লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই।
মোহাম্মদ রাসূল বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ভুল, ভুল। যত কিতাব পৃথিবীর বুকে রয়েছে একটা কিতাবের মধ্যে লেখা দেখেছেন এক জায়গায় হাদিসে রসুল থেকে প্রমাণিত যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখেছেন?
যে সমস্ত শায়েখগণ বলছেন কালেমাটা জয়ীফ, দুর্বল, তাদের তারাই দুর্বল, তাদের মাথাটা দুর্বল হয়ে গেছে। এইসব শায়েখদের মাথাতে শয়তান বসেছে। এত বড় মহাসত্য, এত বড় মহাসত্য, সঠিক সত্য, মহাসত্য বিষয়, আর সেই বিষয়টাকে জয়ীফ বলেন, এদের মাথাতে শয়তান বসেছে। শায়েখ নয়, এই শায়েখদের মাথাতে শয়তান বসেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার দূরেরও কাছের সারা পৃথিবীর সকল মানুষের কাছে বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো এলাহি, কোনো মাবুদ নেই, আর বিশ্বনবী মোহাম্মদ মুস্তফা সাল্লাম আল্লাহর রসুল। আল্লাহ সত্য, নবী সত্য, কোরআন সত্য, মহাসত্য কালেমা। এই কালেমা কখনো জয়ীব নয়। শায়েখদের মাথায় শয়তান বসেছে, কালেমা কখনো জয়ীব নয়। এই কালেমা মহাসত্য। এই কালেমার ভিতরে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো এলাহি নেই, কোনো স্রষ্টা নেই, আর মোহাম্মদ মুস্তফা সাল্লাম আল্লাহর রসুল। যারা বলছেন এই কালেমাটা জয়ীব, তাদের মাথাতে শয়তান বসেছে, শায়েখদের মাথাতে শয়তান বসেছে। পৃথিবীর বুকে আল্লাহ যেমন সত্য, নবী যেমন সত্য, কোরআন যেমন সত্য, তেমন মহাসত্য হলো কালেমা। যে কালেমার ব্যাখ্যা, বিশ্লেষণ, অর্থ, বিষয় বস্তু বহন করছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কালেমাতে বলছে লা ইলাহা, নেই কোনো এলাহি, ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কোনো এলাহি, কোনো মাবুদ, কোনো স্রষ্টা এই বিশ্বজগতে নেই। আর মোহাম্মদ মুস্তফা সাল্লাম আল্লাহর রসুল, প্রেরিত রসুল, একজন নবী। সুতরাং আমার দূরেরও কাছের সারা পৃথিবীর সকল মুসলমান ভাই, পৃথিবীতে বাতাস উঠেছে, শায়েখরা বাতাস তুলেছে, এ কালেমাটা জয়ীব, এ কালেমাটা কত জায়গাতে রয়েছে এ ব্যাপারে পরে আমি আপনাদেরকে বিস্তারিত শুনিয়ে দেব। তবে শুনে নিন, আল্লাহ যেমন সত্য, নবী যেমন সত্য, ইসলাম যেমন সত্য, তেমন মহাসত্য হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুটো বিষয় পরিপূর্ণতা লাভ করছে। এক বিষয় হলো আল্লাহ ব্যতীত এই বিশ্বজগতে আর কোনো এলাহি, কোনো স্রষ্টা নেই, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর প্রেরিত একজন রসুল, রসুলুল্লাহ, আল্লাহর রসুল।
আল্লাহ পাক হচ্ছেন বিশ্বজগতের মালিক এবং স্রষ্টা, আর নবী পাক সাল্লাম হচ্ছেন একজন প্রেরিত রসুল, একজন প্রফেট, একজন নবী। তিনি আমাদের শেষ নবী এবং সমস্ত নবীদের সর্দার, যার পুত পবিত্রতা কোরআন ও হাদিসের মধ্যে বিদ্যমান। সুতরাং এখানে দুটো অর্থ ব্যবহার হচ্ছে, সেটা হলো যে আল্লাহ ব্যতীত, এই কালেমাটাতে বলছে কত সত্য, এত মহাসত্য যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো স্রষ্টা নেই, আর মোহাম্মদ মুস্তাফা সাল্লাম রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ আল্লাহর রসুল, আল্লাহর প্রেরিত রসুল, আল্লাহর একজন নবী, আল্লাহ পাকের নবী, একজন নবী প্রেরিত রসুল। তিনি আল্লাহ নন, তিনি খোদা নন এবং খোদার সঙ্গে তিনি যুক্তও নন, তিনি একজন নবী রসুল। আল্লাহ পাক এই বিশ্বজগতে যাকে যতই ভালোবাসেন সমস্ত ব্যক্তির চাইতে আল্লাহর রসুলকে তিনি বেশি ভালোবাসেন। ইনি আল্লাহর সৃষ্টি এবং সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ একজন রসুল মোহাম্মদ মুস্তাফা সাল্লাম। এই অর্থ বহন করছে এই কালেমাটার ভিতরে। সুতরাং কেউ বুঝে নেবেন না যে আল্লাহ যে নবীও সে না, নবী রসুল হচ্ছে আল্লাহর প্রেরিত, আল্লাহর সৃষ্টি হচ্ছে আল্লাহর রসুল, আল্লাহর নবী। তিনি আল্লাহ নন আর আল্লাহর সঙ্গে যুক্তও নন। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহি নেই, আর রসুলুল্লাহ, রসুলুল্লাহ আল্লাহর রসুল মোহাম্মদ মুস্তাফা সাল্লাম আল্লাহর প্রেরিত একজন রসুল। সুতরাং শায়েখ নয়, এই শায়েখদের মাথাতে শয়তান বসেছে, এরা আরো অনেক কিছু কথা বলবে। গোটা পৃথিবীর মধ্যে যত সত্য আল্লাহ এবং তত সত্যই রসুল, আল্লাহ ব্যতীত কোনো এলাহি নাই গোটা বিশ্ব জগতে। এবং এই বিশ্বনবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাম রসুলুল্লাহ আল্লাহর রসুল, এতে কোনো সন্দেহ নাই, এখানে দুর্বলতার কোনো অবকাশ নেই। সুতরাং সারা পৃথিবীর মানুষ, মানব সকল, আপনাদের কাছে একটা বাতাস আসছে। কিছু শায়েখগণ বলছেন যে এই কালেমাটা জয়ীব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটাকে জয়ীব বলেছেন কোন অজুহাতে, কোন সূত্রে তাকে জয়ীব বলেছেন? আমরা সেগুলা যাচাই বাছাই করব ইনশাল্লাহ। কোথায় থেকে, কোন কোরআনের আয়াতে, কোন হাদিসে আল্লাহর নবী নিজে বলে গেছেন যে আল্লাহর এই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা জয়ীব, এটা নবী পাকের কথা, না, এই শয়তানদের কথা, এই শয়তানদের মাথাতে শয়তান বসেছে। এরা শায়েখ নামের শয়তান, এরা কালেমাটাকে জয়ীব বলে বলে মানুষের অন্তর থেকে কালেমাটাকে সরিয়ে দিচ্ছে। এ কালেমার মধ্যে সাক্ষ্য বহন করছে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আর মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত একজন রসুল। এত বড় মহাসত্য, এই সত্যর উপরে আর কোনো পৃথিবীর বুকে সত্য নেই, যেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ব্যতীত এ গোটা বিশ্বজগৎ আর কোনো ইলাহি নেই, এবং রাসূলুল্লাহ আল্লাহর প্রেরিত, আল্লাহর পাঠানো, আল্লাহর মনোনীত নবী হচ্ছেন রাসূলুল্লাহ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মহান সত্য। এই সত্যের উপরে যারা এই কথা বলেছেন তারা শায়েখ নয়, তাদের মাথাতে শয়তান বসেছে। হে বিশ্বের মানব, এই সমস্ত কথাতে কর্ণপাত করবেন না। এদের মাথাটা নষ্ট হয়ে গেছে। যারা বলছেন কালেমা তৈয়বকে জয়ীব বলেছেন, তাদের মাথাটা জয়ীব হয়ে গেছে, মাথাটা নষ্ট হয়ে গেছে, নইলে কারো কাছে বিক্রি হয়ে গেছে। দিন ইসলামকে খর্ব করার জন্য, দিন ইসলামকে ধ্বংস করার জন্য এদেরকে, এদের মাথাটাকে কেউ কিনে নিয়েছে। তাই তাদের মুখ থেকে এত বড় কথা বেরিয়ে আসে যে কালেমা তৈয়ব এটা জয়ীব, নাউজুবিল্লাহি মিন জালিক। এত বড় অন্যায় আজকে শায়েখ নামের ব্যক্তিরা এত বড় অন্যায় করতে পারে, এটা আমাদের ধারণা ছিল না। তাই আমার দূরের ও কাছের সারা পৃথিবীর মানবমণ্ডলী, আল্লাহ ব্যতীত আর কোন স্রষ্টা বিশ্বজগতে নেই, এবং রাসূলুল্লাহ আল্লাহর প্রেরিত, পাঠানো, মনোনীত আল্লাহর নবী রসুল। এই সাক্ষ্য বহন করছে কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহি নেই, আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাম আল্লাহর রসুল। এর ভিতরে বিন্দু পরিমাণ কোনো দুর্বলতা নেই, এটা জয়ীব নেই, মহাসত্য, মহাসত্য। এই সত্য কালেমাকে মনে প্রাণে আপনারা মেনে নিন। আর যারা বলেছেন এটা জয়ীব, তাদের সঙ্গে লড়াই হবে আমাদের। তারা এই কথা কোথায় থেকে পেল? এ কথা বলার তাদের উদ্দেশ্য কি? এ কথা কোথায় পেল? এটা আমরা যাচাই করব ইনশাআল্লাহ। হাদিস কোরআনে কোথায় পেল? আল্লাহর নবী বলে গেছেন যে এটা জয়ীব, তারপরে তারা পেয়েছে, তারপরে তারা জনগণের সামনে বলে এত বড় অন্যায় করেছে যে সমস্ত শায়েখ বলছেন এই কালেমাটা জয়ীব, তারাই জয়ীব, তাদের মাথাটা জয়ীব হয়ে গেছে, তাদের মাথাতে শয়তান বসেছে, শায়েখদের মাথাতে শয়তান বসেছে, যার জন্য কালেমা তৈয়বকে বলেছে জয়ীব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো স্রষ্টা নেই, আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, নবী, একজন প্রফেট, আল্লাহর মনোনীত বান্দা। এই কথার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।